আমি যাইনি।
Hi guys, good morning সবাইকে।
Welcome to my channel. I here coming to Digha, enjoy resort, বহুত আরাম।
তো সবাই দেখো মানে আমরা কোথায় এসেছি, তোমরা ক্রমশ প্রকাশ আর জানতে পারবে। তো সবাই আমরা এখন হোটেলে স্টে করে আছি। তো সবাইকে মানে কি বলবো, আমি তোমাদের সঙ্গে শেয়ার করাটা তো আমাদের খুব জরুরি, যার জন্য তোমার সবাইকে বলছি যে হ্যাঁ। আর এটা দেখো হোটেলে, এই হোটেলে আমরা আছি। হোটেলের নামটা আমি ঠিক এখন বলতে পারছি না, তো পরে তোমাদের জানিয়ে দিব। এই হচ্ছে আমাদের বেড, মানে আমাদের দুটো রুম নেওয়া হয়েছে, কিন্তু জানি না কেন দুটো রুম নেওয়া হয়েছে। আর এই একটা রুমেই সবাই একদম এক জায়গায় হয়ে গেছে, আর একটা রুম পুরো ফাঁকা। আর সবাই এখানে দেখো যে যার মতন করে আনন্দ করছে। এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো, তারপর একটু যাবো বিচে, ঠিক আছে? তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর সমস্ত মজা তোমাদের সঙ্গে শেয়ার করবো। হোটেল থেকে বেরানোর পর আমরা চলে এসেছিলাম সমুদ্রে। তো তোমরা সমুদ্রের ভিউটা একবার দেখে নাও। আর সেই সময় প্রচণ্ড জোয়ার এসেছিলো, যার জন্য এত বড় বড় ঢেউ আসছিল যে কি বলবো। যার জন্য আমার বর আমাকে বকছিল, বলছে যে পালিয়ে আসো পালিয়ে আসো, আমরা তো আর এসব কথা তো আর কে শোনে, যে সমুদ্রে গেছি আর স্নান করবো না চুটিয়ে, সেটা কি হয় তোমরাই বলো। আর সমুদ্রে স্নান করতে কারা কারা ভালোবাসো অবশ্যই জানো। আর এত জলটা নুন লাগছিল, এতটাই নোনা ছিল যে চোখ মানে এত জ্বালা জ্বালা করছিল আর বলার ছিল না, কি বলবো। এত নুন দীঘার জল মনে হয় আগে হয়নি, কেন জানি না, যেন এখন যেন প্রচণ্ড নুন নুন জল, মানে আমরা অনেকটা খেয়েও নিয়েছি, প্রচণ্ড একদম নোনা হয়ে গেছি পুরো, আমরা একদম নোনাই নোনা হয়ে গেছি। হ্যাঁ, তোমরা এই যেখানে দেখো আমরা সবাই এখানে জলে সব একদম ঢেউয়ের সঙ্গে মজা নিচ্ছিলাম। তারপর এখানে একটু ফটোশ্যুট চলছিল, আমরা আর আমার ছেলেকে নিয়ে আমার দিদি আর জামাইবাবুরা মজা করছে একটু। সে তো প্রচণ্ড ভয় পাচ্ছিল জলকে, যার জন্য সে নামেই নি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল তাকে এই কাছে একটু আমার জামাইবাবু দেখতে পাচ্ছে তাকে জল দিয়ে ধুইয়ে দিচ্ছে। আর আবার এখানে মাসিমা বসে আছে, প্রচণ্ড ঢেউতে ভয় করছিল, যার জন্য পাড়ে এসে বসছে। আর এখানে ফটো সেশন চলছে, সবাই যে যার মতন ফটো তুলে আমরা হোটেলে চলে এসেছিলাম। এসে এখানে দেখতে পাচ্ছ আবার জলে, সেই জলে বলতে সুইমিং পুলে পড়ে গেছি আবার। মানে এইরকম কারা কারা আছো যে এইরকমই স্নান করতে ভালোবাসো, সেখান থেকে এসে আবার এখানে নেমে পড়েছি মানে সুইমিং পুলে। এখানে সবাই যে যার মতন করে ফটো, ওই বলছে মেসো ফটো তুলে দাও, সে বলছে ফটো তুলে দাও, এইসব হচ্ছে। আর আমরা দেখতে পাচ্ছ কতটা জলে মজা নিচ্ছি। আর সুইমিং পুলে গেছি, গান বাজছে, ডান্স করবো না সেটা কি হয়? জলে মানে স্নানের সঙ্গে সঙ্গে সাঁতারে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ ডান্সও করছি। এখানে মিউজিক বাজছিল, সবাই যে যার মতন করে ডান্স করছে, নাচ করছে, যে যেরকম পারছে তাই সেরকম সব একদম। এখানে দেখো আমার ডান্সটা দেখো একবার, মানে মিউজিক বাজলেই যে একটু নাচ কি বলবো, মানে একটু মিউজিক বাজলে তো মনে হয় যে একটু না ডান্স করি ডান্স করি, যার জন্য ডান্স করতে করতে আমরা এখানেও স্নান করছি। আর স্নানের পরে এতটাই মাথা যন্ত্রণা করছিল, যে কি বলবো গাইস, পুরো একদম মানে বমি টমি করা অবধি ততক্ষণ শান্তি হচ্ছিল না। আমরা এখান থেকে গিয়ে আবার বাথরুমে ওখানে শাওয়ারে স্নান টান করে ফ্রেশ হয়ে আমরা খেতে গেছিলাম হোটেলে। ওইখানে মানে খেতে ইচ্ছে করছিল না, আমি ওষুধও খেয়েছি মাথা যন্ত্রণার, এত জলে স্নান করলে কার হবে না এই অবস্থা বলো।
হ্যাঁ হ্যাঁ, টাকা দিয়েছে, টাকা দিয়েছে।
হোটেলে খাওয়া দাওয়া শেষ করে এখানে এই সমুদ্রের পাড়ে এসে বিকেলে আমরা বসছিলাম। বিকেলের সবাই যে যার মতন করে বসছে, সবাই বিকেলের হাওয়া নিচ্ছে, মজা নিচ্ছে, দেখতেই পারছো। আমরাও পাড়ে বসে হাওয়া খাচ্ছিলাম, কিন্তু আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিল এতটাই যে কি বলবো, মানে যতক্ষণ না একদম বমি টমি করে শান্তি হচ্ছিলাম ততক্ষণ তাকে শুয়েই ছিলাম বলতে গেলে ওইখানে পাড়ে আমি।
তোমরা একবার সকালের ভিউজটা দেখো গাইস, এত সুন্দর যে কি বলবো,
তারপর বমি টমি করতে আমার অনেকটা ফ্রেশ লাগছিল। তারপর এখানে বসে সবাই যে যার মতন করে বসছে, মজা করছে, আমরাও বসছিলাম, চা খাচ্ছিলাম বসে বসে আর ভিউ দেখছিলাম।
দারুণ দারুণ।
রেকর্ডিং করে।